জন্ম নিলে মরতেই হবে, এটাই পৃথিবীর নিয়ম, চিরন্তন সত্য। হয়তো কেউ আগে কেউ পরে মৃত্যুর এই মিছিলে থাকবেন। প্রকৃতি নির্ধারিত এই মৃত্যু কোনোভাবেই ঠেকানো সম্ভব না। তবে কিছু মৃত্যু আছে যা প্রকৃতি বিরুদ্ধ, সেগুলো চাইলেই ঠেকানো সম্ভব মানুষের পক্ষে। আরেকটু দীর্ঘ হতে পারে প্রিয়জনের সুন্দর পৃথিবীতে বেঁচে থাকা। প্রকৃতি বিরুদ্ধ এই মৃত্যুর নাম আত্মহত্যা। মনোরোগ বিশেষজ্ঞদের মতে যে কোনো আত্মহত্যা প্রতিরোধযোগ্য। একটু সচেতন হলেই বেশিরভাগ ক্ষেত্রে আত্মহত্যা প্রতিরোধ করা যায়, ঠেকানো যায় অপ্রত্যাশিত এই মৃত্যু। হাদিস কোরআনেও এই আত্মহত্যাকে মহাপাপ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, সম্প্রতি দেশে আত্মহত্যার নীরব মহামারী চলছে। বিভিন্ন সমীক্ষা বলছে, Bangladesh এ প্রতি বছর কমপক্ষে ১৩,০০০ মানুষ আত্মহত্যার পথ বেছে নেন। আর পুরো বিশ্বে বছরে ৮ লাখ মানুষ আত্মহত্যা করেন। অর্থাৎ বিশ্বে প্রতি ৪০ সেকেন্ডে একজন মানুষের প্রকৃতি বিরুদ্ধ মৃত্যু হয়। বিশেষ করে কম বয়সীদের ক্ষেত্রে এই সমস্যা উদ্বেগজনক বলে মনে করা হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আত্মহত্যাকে ১০ থেকে ২৪ বছর বয়সীদের মৃত্যুর দ্বিতীয় কারণ হিসেবে চিহ্নিত করেছে। এদিকে আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত বাংলাদেশিদের এক গবেষণায় বলা হয়েছে, Bangladesh এ অন্তত প্রতি ১০ জনে একজন কিশোর কিশোরীর মধ্যে আত্মহত্যার প্রবণতা রয়েছে। আত্মহত্যার পেছনে বিভিন্ন ধরনের কারণ থাকলেও মানসিক স্বাস্থ্য সমস্যাকেই অন্যতম প্রভাবক হিসেবে চিহ্নিত করছে বিশেষজ্ঞরা। তারা বলছেন, মোট আত্মহত্যার প্রায় ৯০% ঘটে থাকে মানসিক স্বাস্থ্য সমস্যাজনিত কারণে। মানসিক অসুস্থতার পাশাপাশি Bangladesh এ যৌতুক, পারিবারিক নির্যাতন, প্রেমে ব্যর্থতা, পরীক্ষায় খারাপ ফলাফল, বুলিং, ইফটিজিং, মাদকাসক্তি, ইন্টারনেট আসক্তি, দারিদ্র্য ও বেকারত্ব সহ বিভিন্ন কারণ আত্মহত্যার প্রভাবক হিসেবে দেখা গেছে। সমাধান হিসেবে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, পরিবার, স্বজন, বন্ধু কিংবা আশপাশের মানুষ একটু সচেতন, একটু যত্নশীল হলেই বেশিরভাগ আত্মহত্যাজনিত মৃত্যু প্রতিরোধ করা সম্ভব। এছাড়া আত্মহত্যা প্রতিরোধে সবচেয়ে বেশি প্রয়োজন মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা। এই সচেতনতা থাকতে হবে ব্যক্তি, পরিবার, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থল সবখানে। যে কোনো স্থানে আত্মহত্যার প্রসঙ্গ উঠলে এড়িয়ে যাওয়া যাবে না, বরং বোঝাতে হবে যে আত্মহত্যা যে কোনো সমাধান নয়। আত্মহত্যার ইচ্ছা প্রকাশকারীকে নিয়ে কটূক্তি নয়, তাকে সাহস যোগাতে হবে, দিতে হবে অনুপ্রেরণা, উৎসাহিত করতে হবে স্বাস্থ্যকর জীবনযাপনে। সানজিদা রহমান, Probash Khabor।